আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব আমাদের বিশ্বনবীর মৃত্যুর ঘটনা। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। ইন্তেকালের আগে বিশ্বনবী প্রচণ্ড অসুস্থ হলেন। বিশ্বনবী মা আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, মনে হয় আমি আর বাঁচব না। ওই যে খাইবার বিজয়ের দিন এক ইহুদি মহিলা আমাকে দাওয়াত দিয়েছিল, ওই দাওয়াতের গোস্তের মধ্যে বিষ মাখানো ছিল রে আয়েশা। ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে আমার পেটে যে ব্যথা উঠেছিল, আজ আমার পেটে আবার সেই ব্যথা উঠেছে। বিশ্বনবী ওই বিষ মাখানো গোস্তের কারণে ইন্তেকাল করেছেন। প্রিয় দর্শক, তার মানে বিশ্বনবী শহীদ। আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী হিসেবে না, শহীদ হিসেবেও কবুল করেছেন। মৃত্যুর দিন বিশ্বনবী প্রচণ্ড অসুস্থ। তিনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না। বিশ্বনবী বললেন, আবু বকর তুমি যাও। আবু বকর যায় না। তারপর বিশ্বনবী বললেন, পানি আনো। বিশ্বনবী পানি দিয়ে অজু করলেন। অজু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন। উঠতে গিয়ে ধপাস করে পড়ে গিয়ে বেহুশ হয়ে যায়। বিশ্বনবী উঠতে পারলেন না। বিশ্বনবী আবার বললেন, ঠান্ডা পানি আনো। ঠান্ডা পানির ভিতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসা করলেন এবং বললেন, হায় রে মৃত্যুর কি যন্ত্রণা। প্রিয় দর্শক, বিশ্বনবী যদি বলেন মৃত্যুর কি যন্ত্রণা, তাহলে আমাদের অবস্থা কি হবে? প্রিয় দর্শক, বিশ্বনবীর মৃত্যুর দিন সাহাবীরা একের পর এক দেখতে আসে। কান্নার রোল পড়ে গেল চারদিকে। বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমা নবীর কান্না সহ্য করতে পারে না। বিশ্বনবীকে ধরে ফাতেমা কান্না শুরু করে দিলেন আর বললেন, ওয়াকুর বাবা, ওয়াকুর বাবা, হায় হায় আমার বাবার কি কষ্ট। বিশ্বনবী বললেন, ফাতেমা তুমি কেঁদো না, আমার কষ্ট আজকের পর আর থাকবে না। আজকে তোর বাবার সব কষ্ট দূর হয়ে যাবে রে ফাতেমা। ফাতেমার কান্না দেখে বিশ্বনবী ফাতেমার কানে কানে কি যেন বললেন, তা শুনে ফাতেমা আরও কেঁদে দিলেন। আবার ফাতেমার কানে কানে কি যেন বললেন, তা শুনে ফাতেমা হেসে দিলেন। বিশ্বনবীর এন্তেকালের অনেক পর মা আয়েশার কাছে ফাতেমা বললেন, আমি যখন প্রথমে কেঁদেছিলাম, আব্বা তখন বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা। আবার কানে কানে একটা কথা বলার পরে আমি হেসেছিলাম, তখন আব্বা বলেছিল আমার পর আমার পরিবারবর্গের মধ্যে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে ফাতেমা। অল্প কয়েক মাসের ব্যবধানে ফাতেমাও ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, ইন্তেকালের সময় বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না। এক সাহাবীকে দেখলেন মেসওয়াক করছেন। বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন। বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে। মা আয়েশাকে যে বলবেন, আয়েশা মেসওয়াক দাও, বলতে পারে না।
মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন এবং বিশ্বনবী মেসওয়াক করলেন। তারপর বিশ্বনবী বললেন, ও আবু বকর শোনো, আল্লাহ আমাকে অপশন দিয়েছেন দুইটা। এক, সারা জীবন থাকতে চাইলে থাকবো। দুই, আল্লাহ আমার দিদারের জন্য অপেক্ষা করছেন, আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম। এটা শুনে আবু বকর কান্না জুড়ে দিলেন। তারপর বিশ্বনবী বললেন, আস-সালাত আস-সালাত আস-সালাত, ও আমার উম্মতেরা নামাজ তরক করো না। আর বললেন, তোমার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না, ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক দিয়ে দিও। আর হাত দুটো উঁচু করে বললেন, ও আল্লাহ, আমি আপনার কাছে যেতে চাই। এই কথাটা বলার পর বিশ্বনবীর হাত দুটো জমিনে ধপাস করে পড়ে গেল। বিশ্বনবী চলে গেলেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে এবং পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। সকলকে ধন্যবাদ।